তাদেরকে গৃহের ব্যবস্থা করব যারা অসুস্থ অবস্থায় চিকিৎসা বিহীন ধুকে ধুকে মরছে তাদেরকে সুচিকিৎসা ব্যবস্থা করব কিন্তু আমরা কি দেখলাম আবারও লোক আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবার গুন্দালি আবার বদমাসি এর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই এর জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই একজন আমার ভাইরা পঙ্গু হয় নাই আমরা চাইনা দেশে সন্ত্রাস থাকুক আমরা চাইনা দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যেই গুন্ডা যেখানে যে চাঁদাবাস গুন্ডামি করার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে ওকে বেঁধে রাখবেন সবাই খাম্বায় বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্র থেকে বলবেন যেখানে চাঁদাবাস চলে আসছে আমি মাদ্রাসার ছাত্র থেকে বলবো বাসের লাঠি দিয়ে ওদের ঠাংকে খুলে বাংলাদেশের কোন চাঁদাবাস দেখতে চাই না কোনো চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না আজকে মাদ্রাসার ছেলেরা তোমরা বুঝাহিদ তোমরা সাহসী তোমাদের বুকের মধ্যে কলিগার মধ্যে ইমান লালন করো তোমরা নির্বিক তোমরা কাকে ভয় করবা মুসলমান মোমেন একমাত্র আল্লাহ যদি কাউকে ভয় করে না একমাত্র মোমেন ভয় করে কাকে বলে তাকশাউন্নাস ওয়াকশাউনি আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি ক্ষমতা চলে আসে কি হবে সবাই মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে সবাই অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুলি তাকি মজুর জেলে মেতর ঋষি কামার শ্রমিক মজদুর প্রত্যেকটা মানুষ পুরুষ হোক মহিলা হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব এবং দেওয়ার মত একমাত্র নীতি আদর্শ হল ইসলাম এই তেপ্পন্ন বছরের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম রূপবাদ মানুষের শান্তি দিতে পারে নাই আমরা দেখেছি সোনার বাংলা আমরা দেখেছি নতুন বাংলা আমরা দেখেছি সবুজ বাংলা আমরা দেখেছি ডিজিটাল বাংলা এবার দেখবো ইসলামী বাংলা ইনশাআল্লাহ নতুন বাংলা মানুষের শান্তি দিতে পারে নাই সবুজ বাংলায় মানুষের শান্তি দিতে পারে নাই আসো এবার সম্মিলিতভাবে ভাবে ইসলামী বাংলা করব যে বাংলায় প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে সমস্ত মানুষ শান্তি ভোগ করতে হবে ইনশাআল্লাহ আমি হিন্দু ভাইদেরকে বলবো সামনে দুর্গাপূজা চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গাপূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেভাবে দুর্গাপূজা পালন করছেন তার চেয়ে ওজন এবার দুর্গা উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব তার তার ধর্ম যার যার উৎসব তার তার ঘোলাবেন না আর দুর্গা পূজা নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অতন্ত্র প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ফায়রা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিঘ্নি করবে শান্তি সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে তুলে নিয়েছে ইনশাআল্লাহ